আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কক্সবাজার থেকে ঢাকা, ঢাকা থেকে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আনন্দ পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে ফ্রি বার্ষিক ভ্রমণের জন্য দিয়েছিল। তো আমরা প্রথমে কক্সবাজার থেকে ঢাকা গেছিলাম। ঢাকায় একদিন থেকে আমরা এরপর দিন সকালে নরসিংদী ড্রিম হলিডে পার্কে গিয়েছিলাম। সকাল সকাল আমরা হোটেল মতিঝিল থেকে ঘুম থেকে সকালে উঠে আমাদেরকে বিশ মিনিট নাস্তা করার জন্য সময় দিয়েছিল। তো আমরা পাশের একটা রেস্তোরাঁ থেকে নাস্তা করে নিলাম। নাস্তা করে দ্রুত করে আমরা গাড়িতে ওঠার জন্য বেরিয়ে পড়লাম। নরসিংদীর উদ্দেশ্যে যাব। সবাই এখন বাসে উঠে গেছে, দেখতে পাচ্ছেন সবাই সেই আনন্দ, সবাই মিলে সেই হাই দিচ্ছে। সবার মনে একটাই আশা, একটাই খুশি, জীবনের প্রথম নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাব। তো আমরা এখন নরসিংদী ড্রিম হলিডে পার্কের সামনে এসে নামলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শনার্থী। আমার জীবনে এই প্রথম কোনো একটা পার্কের সামনে এতগুলো আমি দর্শনার্থী দেখি নাই, এই জীবনের প্রথম এতগুলো দর্শনার্থী দেখলাম। যাই হোক, আমরা এখন ঢুকবো, ঢোকার জন্য সবাই রেডি। তো আমরা প্রথমে ঢুকার পরে চরকিতে উঠলাম। চরকিতে চরকিটা হচ্ছে মূলত এটা, এটার মাধ্যমে আপনাকে টোটাল নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভিউটা দেখাবে। এই যে এভাবে দেখাবে, এই দেখতে পাচ্ছেন বিরাট একটা এরিয়া, এখানে সবগুলো আমরা দেখব। প্রথমে এটা উপর দেখলাম, এই হচ্ছে বঙ্গবন্ধু, ওনার সাথে একটু সাক্ষাৎ করে নিলাম। এরপর আমরা গেলাম জার্নি বাই ট্রেন, ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে ওঠার পরে অসাধারণ আনন্দ লাগছিল। এরপরে দেখতে পাচ্ছেন কি চরকি, এটাতে কিন্তু উঠবো, আপনারা দেখতে পাবেন। ওয়াও, সেই লাগে, সেই লাগতেছে, মাথা ঘুরে মাথা চক্কর দিবে মনে হচ্ছে। এই আরেকটা দেখেন ট্রেন, মানে অসাধারণ। এটা হচ্ছে লেক, লেকের মাঝখানে পদ্মা সেতু। এটাকে দেখলে আপনার পদ্মা সেতু দেখার স্বাদ মিটে যাবে। তো আমরা এখন উঠলাম হচ্ছে জার্নি বাই বোটে। বোটে করে আমরা এখন এদের একটা বিরাট লেক আছে, লেকের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম আছে, সবগুলো আমরা একসাথে দেখবো এখন। প্রথমত আমরা বোটের মধ্যে একদম লেকের মাঝখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে একদম লেকের মাঝখানে তারা কৃত্রিমভাবে বানিয়েছে সব কিছু। দেখতে পাচ্ছেন অনেকেই স্ট্রিম স্ট্রিম বোট দিয়েই তারা কি করতেছে, উপভোগ করতেছে। এটা হচ্ছে সেই পদ্মা সেতু, এটা হচ্ছে পদ্মা সেতু না, এটা পদ্মা সেতুর আদলে তারা বানিয়েছে। এটা দেখলে আপনি একদম পদ্মা সেতুর মতো। এটা হচ্ছে সেই আদর্শ গ্রাম, যেটা আপনি অনলাইনের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছিল। এটা এটা সম্পূর্ণ লেকের মাঝখানে তারা রড, সিমেন্ট, বালি এগুলো দিয়ে বানিয়েছে। অসাধারণ একটা ভিউ, অসাধারণ অসাধারণ নাম দিয়েছে আদর্শ গ্রাম। তো আপনার নরসিংদী ড্রিম হলিডে পার্কটা হচ্ছে ঢাকা থেকে অনেক দূরে, কিন্তু অনেক ভালো লাগবে গেলে। আপনার যত টাকাই খরচ হোক না কেন মনে হবে টাকার চেয়ে আপনি আনন্দ বেশি পেয়েছেন, এমনটা আমার মনে হয়েছে, আপনারও মনে আপনাদেরও মনে হবে ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।